দর্শক, আমি এখন সরাসরি লাইভে জয়েন হয়েছি দান্না কালীবাড়ি একটা সেলুন উদ্বোধনে। তো আজকে এই সেলুন উদ্বোধন করতে আসবে আমাদের বাংলাদেশের কৌতুক সম্রাট রবি চেংগু। তো ইতিমধ্যে আমরা শুনে গিয়েছি যে আশেপাশে অলরেডি তার উপস্থিত বোঝা যাচ্ছে। তো এই দোকানটার মালিক যে, সে হচ্ছে আমাদের ফুল চৌধুরী। তার কাছ থেকে বিস্তারিত আমরা জেনে নিব যে সে কিভাবে এতদিন পরে রবি চিঙ্কুকে তার দোকান উদ্বোধন করার জন্য এখানে আনতে পারলো। ম্যাডাম একটু বলেন।
আসলে বর্তমান যুগের সাথে তো তাল মিলিয়ে চলতে হবে। এখন দেখেন, ছোটখাটো দোকান উদ্বোধন করতে গেলে ফিতা কাটতে হয়, অনেক বড় বড় সেলিব্রিটিদের মানুষ টাকা দিয়ে নিয়ে আসে, হায়ার করে নিয়ে আসে দোকান উদ্বোধন করার জন্য। তাই আমিও ভাবলাম আমার এই দোকানটা যেহেতু আমি উদ্বোধন করছি, তাহলে আমার পছন্দের একজন সেলিব্রিটিকে আমি ইনভাইট করব আমার এই দোকানে ফিতা কাটার জন্য। আমাদের বাংলাদেশের কৌতুক সম্রাট রবি চেংগু, যাকে আমরা সকলে ছোটবেলা থেকে ভিডিও দেখে আসছি, টিভির পর্দায় দেখে আসছি, ফোনে দেখে আসছি, আজকে তাকে আমি আমার এই সেলুন উদ্বোধন করার জন্য ইনভাইট করেছি।
যাই হোক দর্শক, আমরা অলরেডি আমাদের ফুল চৌধুরী ম্যামের একটু কথা শুনে নিলাম। তো সামনে দেখতে পাচ্ছি উৎসুক জনতা একটু রবি চিঙ্কুর মুখের ঝলকটা দেখার জন্য অপেক্ষা করতেছে। তো ম্যাম, আরেকটা কথা, সেটা আমাদের দর্শকও জানতে চাচ্ছে, আমিও জানতে চাচ্ছি, আপনাদের রবি চেংগু সে আসবে কি করে, হেলিকপ্টার না গাড়ি?
অ্যাকচুয়ালি নিশ্চয়ই উনি এত বড় জনপ্রিয় কৌতুক অভিনেতা, অবশ্যই উনি বিমান পথেই আসবে।
যাই হোক দর্শক, আমরা খুবই আশাবাদী সে আজকে আসবে হেলিকপ্টার করে। খুবই এক্সাইটেড, আমি নিজেও এক্সাইটেড। আমি আগে কখনো তাকে ফেস টু ফেস দেখিনি, আজকে আমি এখানে একটু নিউজও করতে আসছি, দেন তাকে ফেস টু ফেস দেখবো। দর্শক, আমাদের অপেক্ষার প্রহর অবশেষে শেষ হয়েছে। ইতিমধ্যেই আমাদের মাঝে পৌঁছায় গেছে আমাদের সবার প্রিয় কৌতুক সম্রাট রবি চেংগু। যাই হোক দর্শক, আমাদের মাঝে উপস্থিত হয়েছে আপনাদের সবার প্রিয় রবি চেংগু।
আসলে কি ভাইয়েরা, আমার আসতে টুকার দেরি হয়েছে। আমি যে জাহাজে আসবো সেই জাহাজ তলা ভাঙ্গা,
জাহাজ,
এই জন্য আমি সেখান থেকে জাহাজ না পাইয়া পরে আমি সাইকেল জাহাজে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আপনারা কেউ বেজার হবেন না।
ওই ওই ফুলে এই রবি সিংকে ছাড়াইছে।
এই যে উনি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
রবি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। রবি চিঙ্কুর আগমন, শুভেচ্ছা স্বাগতম।
স্যার, আমার ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার ক্যারিয়ার কয় যুগ?
ক্লিয়ার দুই যুগ।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই যুগের কমেডি কৌতুক সম্রাট রবি চেংগু ইতিমধ্যে আমাদের সাথে কথাও হয়ে গেছে। স্যার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার লাইফে কি আপনি ফার্স্ট সেলুন উদ্বোধন করলেন?
হ্যাঁ, এটাই ফার্স্ট।
এটাই ফার্স্ট? স্যার আপনার ফিলিংস সম্পর্কে যদি আপনি আমাদের কাছে একটু শেয়ার করতেন।
Good good,
So very good. আমাদের রবি চেংগু স্যার বলেছে তার ফিলিংসটা খুবই গুড। তো স্যার এরপরে কি আপনার কোনো জায়গায় কোনো উদ্বোধন আছে?
হ্যাঁ, আমার খুব তাড়া, আমি আর এক জায়গায় যাইতেছি, কাজে এই কাজটা আমি চালু করে করবো।
ওকে, আমরা এখন চলে যাব ফিতা কাটার উদ্দেশ্যে। স্যার আসুন, আসেন স্যার, আসেন। হ্যাঁ স্যার, স্যার, স্যার কাটেন।
স্যার কাটেন কাটেন, সবাই হাতে তালি হবে। আমরা মধ্যে মধ্যে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার।
হ্যাঁ হ্যাঁ কাটেন।
স্যার কাটেন।
স্যার আপনি যার সেলুন উদ্বোধন করলেন এই হচ্ছে ফুল ম্যাম, তো তার জন্য একটু দোয়া আশীর্বাদ করে যান।
হ্যাঁ অবশ্যই, আপনি আমার জন্য দোয়া করবেন।
নে।